এটা কি?
জঙ্গলিদের বাজনা,
তুমি কি করে পেলে এটা?
ম্যাজিক।
আমি কিন্তু জেনে গেছি।
কি
তুমি কে?
কে বলো তো?
দাদু।
আসল না নকল?
আসল।
কেমন করে জানলে? আর কেউ তো জানে না।
ম্যাজিক।
<laughs> Very good.
এবার থেকে দাদু বলে ডাকবো তো?
আরো ভালো কি হয় জানো?
কি?
ছোট দাদু।
ছোট দাদু?
হ্যাঁ, মানে আমি তো ছোটার জন্য রেডি, জীবনটাই তো ছোটা ছুটি। এখানে কদিন বিশ্রাম করে আবার ছুট।
এখানে তোমার ভালো লাগছে না বুঝি?
যতদিন লাগে ভালো ততদিন তো আছি।
তারপরে চলে যাবে?
শোনো, আমি তোমাকে একটা কথা শিখিয়ে দিই, খুব মজার কথা। কূপমণ্ডুক। কি বললাম?
কূপমণ্ডুক।
হ্যাঁ, কূপ মানে হচ্ছে কুয়ো, আর মন্ডুক হচ্ছে ব্যাঙ।
কুয়োর মধ্যে ব্যাঙ?
হ্যাঁ, ভাবো তো কি বিশ্রী ব্যাপার। আলো নেই, বাতাস নেই, দুর্গন্ধ স্যাঁতস্যাঁতে, তার মধ্যে পড়ে থাকে সারাটা জীবন। মানুষের মধ্যে কূপমণ্ডুক আছে, তাদের বলে কুনো। আমি ওরকম নই, তাই তো আমি বারবার বেরিয়ে পড়ি।
আমিও যদি বেরোই?
বেরোবে বই কি, বলে তুমি আরমাডিলোর মাংস খাবে কি করে?
কিসের মাংস?
আরমাডিলো পিঁপড়ে খাওয়া জানোয়ার।
কারা খায় ওই মাংস?
সব একবারে বলে ফেললে দাদুর থলি যে ফুরিয়ে যাবে। সবুর করো, তবে তো মেওয়া ফলবে।